প্রিয় বন্ধুরা, ময়ূর হচ্ছে পৃথিবীর সবথেকে সুন্দর পাখিদের মধ্যে একটি অন্যতম পাখি। ময়ূরের সম্পর্কে তো আপনারা সবাই জানেন এবং আপনাদের মধ্যে অনেকেই ময়ূর নিজের চোখে দেখেছেন। কিন্তু আপনি কি জানেন ময়ূর ডিম কিভাবে দেয়? আপনি কি কখনো শুনেছেন পুরুষ ময়ূর কাদার পর চোখ থেকে জল বের হয়ে যায় আর ময়ূরী সেই জল খেয়ে নেয়, তারপর ময়ূরী ডিম দেয়? এই ধরনের অনেক তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিব, যে তথ্য আপনারা কখনো আগে কোনোদিন শোনেননি। সবার প্রথমে আমি আপনাদেরকে ময়ূর আর ময়ূরীর পরিচয় দিব। ময়ূরীর পরিচয় হলো এদের লেজ ছোট হয়, এরা দেখতে ময়ূরের চেয়ে অনেক ছোট হয়, এরা এদের ডানাকে কখনো ছড়ায় না, ময়ূরী কখনো নাচতে পারে না। আর ময়ূরের পরিচয় হলো ময়ূর দেখতে অনেক বড় আকৃতির হয় এবং ওরা নাচতে পারে। ময়ূর তার ডানাকে সুন্দরভাবে ছড়াতে পারে আর ময়ূরের ডানা দেখতে অনেক সুন্দর হয়। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ময়ূরের পাখনা ক্রয় করেছেন। ময়ূরী তখন থেকে ডিম দেওয়া শুরু করে যখন এদের বয়স তিন বছর হয়ে যায়। এরা বছরে মাত্র একবারই ডিম দিয়ে থাকে, যার সংখ্যা ছয়টা থেকে বারোটা হয়। এই ডিমকে ময়ূর আর ময়ূরী দুইজন মিলেই তা দেয় বা ওম দেয়, কিন্তু এই কাজে এরা প্রায় সময় ব্যর্থ হয়ে যায়। আর ময়ূর ও ময়ূরী ওরা মিলন করার পর ময়ূরীর পেটে ডিম আসে এবং তারপর ময়ূরী ডিম দিয়ে থাকে। কিন্তু আপনি হয়তো ভাবছেন ভিডিও শুরুর পর আমি বলেছিলাম ময়ূর কাদার পর ময়ূরী ময়ূরের চোখের পানি খেয়ে নেয়, তারপর ওরা ডিম দেয়। তো বন্ধুরা, এই কথাটি সঠিক নয়। এই কথাটি হাইকোর্টের এক জাজ বলেছিলেন। যখন ওই জাজ ফেসবুকে এই কথাটি লিখে পোস্ট করেছিলেন, তখন অনেক মানুষই ময়ূর আর ময়ূরীর ফটো ও ভিডিও ওই জাজকে সেন্ড করেছিলেন আর মানুষ ওনাকে নিয়ে অনেক মজা করেছিলেন। সত্যি তো এটাই যে ময়ূর আর ময়ূরী বাকি সব পাখিদের মতো মিলন করে থাকে, আর মিলনের পর ময়ূরীর পেটে ডিম আসে, তারপর ময়ূরী ডিম দিয়ে থাকে। যখন ময়ূরী ডিম গরম করার জন্য ডিমের উপরে এসে বসে, তো ময়ূরী তখন একটা বড় ভুল করে থাকে। এদের ভারী ওজন ছোট ছোট ডিম সহ্য করতে পারে না, যার কারণে বেশিরভাগ ডিম ফেটে যায়। বন্ধুরা, মুরগির ডিম এবং ময়ূরীর ডিম দেখতে একই রকম হয়। এই কারণে যারা ময়ূর পালন করে থাকে তারা ময়ূরীর ডিমকে মুরগির নিচে রেখে দেয় আর মুরগি তা নিজের ডিম মনে করে ওম দিতে শুরু করে এবং বাচ্চা ফুটায়। ময়ূরীর বাচ্চা যখন ডিম থেকে বের হয়, মাত্র দুই সপ্তাহের মধ্যে ওরা উঠতে শিখে যায়। এই সময়ই ময়ূরী ডেকে ডেকে বাচ্চাদের বেঁচে থাকার কলাকৌশল শিখায়। বন্ধুরা, আরও শুনুন, ময়ূর সম্পর্কে আপনাদের আরও এমন তথ্য দিব যে তথ্য আপনারা আগে কখনো শোনেননি। বলা হয় যে ময়ূর বিষাক্ত খাবারের গন্ধ অনেক দূর থেকে পেয়ে যায়। এই গন্ধকে শুকার পরই ময়ূর নাচতে শুরু করে। ময়ূর সাপকে নিজের পুরানো শত্রু মনে করে। এর পিছনে একটা অনেক বড় কাহিনী আছে যে ময়ূর কেন সাপকে চিরশত্রু মনে করে। বন্ধুরা, সৃষ্টির শুরু থেকে ময়ূর এবং সাপ একত্রে বসবাস করত।
যখন ময়ূরী ডিম দিয়েছিল তখন সাপ ময়ূরীর সমস্ত ডিম খেয়ে ফেলেছিল। তখন থেকেই ময়ূর ও ময়ূরী সাপকে নিজেদের চিরশত্রু মনে করে। ময়ূর যখনই সাপকে নিজের এলাকায় দেখে তখন খুব রেগে যায় এবং তখনই একে মেরে ফেলে। ময়ূরেরা সাপকে নিজের এলাকায় দেখা মাত্রই হয়তো সাপকে মেরে ফেলে, নয়তো দৌড় করিয়ে ওর এমন অবস্থা করে যে সাপের বেঁচে থাকা মুশকিল হয়ে যায়। আর ময়ূর এত তাড়াতাড়ি দৌড়াতে পারে যে এরা মাত্র এক ঘন্টায় দশ মাইলেরও বেশি পথ অতিক্রম করতে পারে। আর বন্ধুরা, আকাশে যখন বৃষ্টির সম্ভাবনা থাকে তখনই ময়ূর তার পেখম মেলে দেয় এবং নাচতে শুরু করে। তাছাড়া নিজের শত্রুকে দেখলেও ময়ূর তার পেখম মেলে দেয়। ময়ূর বিশ থেকে পঁচিশ বছর বাঁচে, আর প্রতি বছর প্রজননের পর ময়ূরের সমস্ত পশম এমনিতেই পড়ে যায়। এটা একটা ন্যাচারাল প্রসেস। তারপর কয়েক সপ্তাহের মধ্যে আবার নতুন পালক গজিয়ে যায়। ময়ূরের সম্পর্কে আরেকটি ইন্টারেস্টিং কথা বলা হয় যে ময়ূর নিজের পাকে দেখে কাঁদে, এটা ভেবে যে এর সমস্ত শরীর এত সুন্দর হওয়া সত্ত্বেও এদের পা কেন দেখতে এতটা কুৎসিত। যাই হোক, এটা মানুষের মুখ থেকে শোনা একটি কথা, এর উপর জোর দিয়ে কিছু বলা যায় না। তো বন্ধুরা, এই ছিল ময়ূরের সম্পর্কে কিছু মজাদার তথ্য। আপনি যদি ময়ূর দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।